আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় বোঝানোর চেষ্টা করব। সেটি হচ্ছে, আমরা যখন দান খেরাত করি, আমাদের দান খেরাতের উত্তম সময়টা আমাদের জানা অবশ্যই সকলের দরকার আছে। কারণ হচ্ছে, যে সময় আমরা দান করব যাতে আমাদের দানটা উত্তম হয় এবং আল্লাহ তাআলার কাছে কবুল হয়, এবং দান করার উত্তম সময়টা আমাদের সকলেরই জানার প্রয়োজন। আমরা অনেকেই জানি না এই বিষয়টা, কারণ হলো এটা জানার চেষ্টাও করি না। সাধারণত আমরা যখন অসুস্থ হই তখন আমরা দান খেরাত করি, যাতে আমরা সুস্থ হতে পারি অথবা আমরা যাতে বেঁচে থাকতে পারি। আমাদের অন্তরে বয়ে চলে আসে, আল্লাহ, আমরা যদি এখন মারা যাই এবং যাতে আমার তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে যাই। ওই সময় অনেক ধারণা মনের ভিতরে নিয়ে আসে, কিন্তু আমরা অসুস্থ অবস্থায় বেশি কিন্তু আমরা দান খেরাত করি। এবং সমাজে এটাই দেখা যায়, যখন কেউ অসুস্থ হয়, তার আত্মীয় স্বজন, বাবা মা, স্ত্রী, সন্তান, ওরা সবাই দান খেরাত করে। আমার বাবার জন্য দোয়া করেন, মসজিদে দান খেরাত করে, মাদ্রাসায় দান খেরাত করে, ফকির মিসকিনকে দান খেরাত করে, যাতে উনি সুস্থ হয়ে বাসায় ফিরে আসেন। তবে অসুস্থ থাকা অবস্থায় দান খেরাত করার চেয়ে সুস্থ অবস্থায় দান খেরাত করা সবচেয়ে উত্তম। সুস্থ অবস্থায়, তাই সুস্থ অবস্থায় আমরা সবচেয়ে বেশি দান খেরাত করব। আর আমাদের ধারণা আছে আমরা অনেক দিন বেঁচে থাকব, এই ধারণা যখন আপনার থাকবে ওই অবস্থায় কি দান খেরাত করা সবচেয়ে উত্তম। এটা কেন বললাম? কারণ অনেক সময় এমন হয় একজন মানুষ পুরা জিন্দিগি সে দান খেরাত করে না, আল্লাহ রাস্তায় খরচ করে না। কেন খরচ করে না? কারণ এটাই যে সে মনে করে যে আমার বাকি জীবন অনেক পড়ে আছে, ওই জীবনে আমি কিভাবে চলবো যদি এখন আমি টাকা পয়সা দান খেরাত করে দিই, ধন সম্পদ দান খেরাত করে দিই, আমার বাকি জীবন তো চলতে হবে, আমার তো এখনো অনেক জীবন পড়ে আছে। এই চিন্তা করে সে কিন্তু দান খেরাত করে না। এক সময় সে যখন মৃত্যু শয্যায় মানে এসে পড়ে, যখন সে দুনিয়া থেকে বিদায় নেবে, সে এখন বুঝতেছে সে আর দুনিয়াতে বাঁচবে না, সে মারা যাবে। তখন তার এই ধন সম্পদ, টাকা পয়সা, এই কিছুরই তার প্রয়োজন নেই। কারণ যে প্রয়োজন কোথায় থাকবে, সে তো মারা যাবে, সে নিশ্চিত হয়ে গেছে মৃত্যুশয্যায় শায়িত রয়েছে, সে মারা যাবে। তখন সে কি করে? ওই অবস্থায় দান খেরাত করে, ওসিয়ত করে, সন্তানদেরকে ওসিয়ত করে যায়, স্ত্রীকে ওসিয়ত করে যায়, ভাইদেরকে ওসিয়ত করে যায়, তার টাকা পয়সা ধন সম্পদ যাতে মসজিদ মাদ্রাসায় গরিব মিসকিনদেরকে দেয়, তখন এই ওসিয়ত করে যায়। তাই ওই সময় দান খেরাত করা আর না করা বরাবর। কারণ হলো ওই সময় ওই সম্পত্তিগুলো প্রায় অরিশদের, প্রায় অনেকটাই অরিশদের কাছে চলে যায়, অরিশরা হকদার হয়ে যায়।
তাই অন্যের মাল দান করা আর না করা বরাবর। তাই আপনার এখনো আশা আছে যে আমি অনেক দিন এখন বাঁচবো, ওই অবস্থায় দান খেরাত করা উত্তম, কারণ ওই অবস্থায় দান খেরাত করা ঠিক হবে না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, কোনো মৎস্য ব্যক্তি যখন তার ধন সম্পদ টাকা পয়সা সবকিছু যদি মসজিদ মাদ্রাসায় দান করে জায়গা, সন্তানদের যদি কিছু না দেয়, এবং কি এমন আছে যে অনেক মৎস্য ব্যক্তিরা যে সম্পদের বেশিরভাগ অংশ দান করে যায়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে বলেছেন, ইসলাম ওটাকে ওসিয়তটাকে পূরণ করা ফরজ করেনি। কারণ মৎস্য ব্যক্তি যদি ধন সম্পদ ওসিয়ত করে যায়, দান খেরাত ওসিয়ত করে যায়, তার টাকা পয়সা ধন সম্পদ সবকিছু হিসাব হবে এবং তার থেকে এক তৃতীয় অংশ তার ওসিয়তের ক্ষেত্রে প্রয়োগ হবে, অর্থাৎ ওসিয়ত পূরণ করা হবে। যদিও ওসিয়তটা সম্পূর্ণভাবে আদায় নাও হয়, যতটুকু আদায় হয় ওইটুকুই ওই সম্পদের তিন ভাগের এক ভাগ যে হবে, এক ভাগ দিয়ে ওইটুকুই কি করে দিবে, আদায় করে দিবে। এই জন্য কোনো ব্যক্তি, মৎস্য ব্যক্তি যদি ওসিয়ত করে যায় আর ওসিয়তটা কবুল হয় সম্পদের, আমরা সবাই জেনে রাখবো, সম্পদের এক তৃতীয় অংশের মধ্যে। যদি তার ওসিয়তটা তার চেয়েও বেশি বেশি হয়, সেটা ফরজ হয় না সন্তানদের উপর ওসিয়ত পূরণ করা। এই জন্য আমরা যখন সুস্থ থাকবো, আমাদের আশাও আছে আমরা দুনিয়াতে আরো অনেকদিন বেঁচে থাকবো, ওই অবস্থায় দান খেরাত করা। তাই আমরা সবসময় এই বিষয়টি লক্ষ্য করব, আমরা দুনিয়া থেকে বিদায়ের আগে, আমরা অসুস্থ হওয়ার আগে আমরা বেশি বেশি আল্লাহ তাআলার রাস্তায় দান খেরাত করব। এতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসিবতগুলো যেগুলো আমাদের উপর আসতে চাইছিল সেগুলো কেটে যাবে এবং সংসারে বরকত আসবে, সন্তানরা নেককার হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন এই খরচের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম প্রতিদান দান করবেন দুনিয়াতে এবং আখিরাতে। তাই আমরা সর্বদাই সুস্থ অবস্থায় আমরা আল্লাহ রাস্তায় খরচ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমাকে এবং আপনাদের সকলকেই সে তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি দোয়া করছি আপনারা সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও সুস্থ রাখেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও যাতে আপনাদের কাছে আমি নিয়ে আসতে পারি সে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।